আসসালামু আলাইকুম। সাবুদানা দিয়ে ভীষণ মজার একটি ড্রিঙ্কস বা ডেজার্ট রেসিপি শেয়ার করব। ইফতারিতে বা প্রচণ্ড গরমে খুব সহজে আপনারা এই ডেজার্ট আইটেমটি রাখতে পারেন। কলিজা ঠান্ডা করার মতো সাবুদানার এই রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি 1 লিটার পরিমাণ দুধ নিয়ে নিলাম। তো দুধটাকে আমি এখানে সরাসরি চুলায় পাতিল বসিয়ে তাতে দিয়ে দিলাম। তো এবার এই দুধটাকে আমি জাল করে নিব। এবার এখানে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ সাগু। তো 1 কাপ পরিমাণ সাবুদানা আমি আলাদা পানিতে সিদ্ধ করে তারপর পানিটাকে ঝরিয়ে ধুয়ে নিয়েছি। এবার সেই সাবুদানাটাকে এখানে আমি দুধের মধ্যে দিয়ে দিব। দিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিব আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ, দিয়ে দিব আধা কাপ পরিমাণ চিনি, 1 চিমটি পরিমাণ পিঙ্ক সল্ট বা রক সল্ট দিয়ে এগুলোকে আমি আবারও মিশিয়ে নিব। এই দুধটাকে আমি আনুমানিক 8 থেকে 10 মিনিটের মতো জাল করে নিব। এখানে আমি যে আধা কাপ পরিমাণ চিনি দিয়েছি, তো আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে চিনিটাকে নিয়ে নেবেন, অথবা চাইলে আপনারা এখানে কনডেন্স মিল্কটাও ব্যবহার করতে পারেন। তো এগুলোকে আমি জাল করে তারপরে আমি চুলাটাকে বন্ধ করে নিব। আমি আনুমানিক 8 থেকে 10 মিনিটের মতো জাল করে এবার চুলাটাকে বন্ধ করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে দুধের এখানে ঘনত্বটা ঠিক কীরকম হয়েছে। এগুলো কিন্তু ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবার এই দুধটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এদিকে আমি এবার জেলিটা তৈরি করে নিব। তার জন্য এখানে 1.5 চা চামচ আগর আগর পাউডার দিয়ে দিলাম। দিয়ে দিব আধা কাপ পরিমাণ পানি। দিয়ে এবার এগুলোকে আমি মিশিয়ে নিব। তো আগর আগর পাউডার কিন্তু গরম পানিতে মিশানো যায় না, ঠান্ডা পানিতে মিশিয়ে নিতে হয়। নিয়ে নিলাম 400 ml পরিমাণ পানি, 1/4 কাপ পরিমাণ চিনি, 1/4 চা চামচ পরিমাণ লাল ফুড কালার দিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিব। তো আপনাদের হাতের কাছে যদি ফুড কালার না থাকে সেই ক্ষেত্রে আপনারা এখানে চাইলে রুহআফজা সিরাপটাও দিয়ে দিতে পারেন। সেই অনুযায়ী আপনারা চিনিটাকে স্কিপ করবেন। এবার এখানে আমি আগর আগর পাউডারের যে মিক্সারটা সেটা এখানে দিয়ে দিলাম। তো রুহআফজাটা দিয়ে তারপর আপনারা চিনিটাকে স্কিপ করেও কিন্তু এরকম লাল কালার এনে তারপরে এই জেলিটা তৈরি করে নিতে পারবেন। এবার এগুলোকে আমি কিছুক্ষণ জাল করে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এখানে জেলি বানানোর জন্য এই মিশ্রণটাকে জাল করে নিলাম। এবার চুলার আঁচটা আমি বন্ধ করে দিব। দিয়ে এরকম একটা পাত্রে আমি এই মিশ্রণটাকে ঢেলে নিব। এবার এগুলো সেট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। একটা বাটিতে নিলে দেখা যাবে জেলিগুলো অনেক বেশি মোটা হয়ে যাবে, সেই জন্য আমি এখানে দুইটা বাটিতে এগুলোকে সেট করতে দিয়ে দিব। এদিকে আমার এখানে জেলিগুলো কিন্তু সেট হয়ে গেছে, আর এখানে সাবুদানা যে মিশ্রণটা সেটিও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি এগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম আর জেলিটাকে আমি কেটে নিব। তো এভাবে আমি একটি ছুরির সাহায্যে এভাবে এগুলোকে কেটে নিচ্ছি। তো কিউব করে কেটে নেওয়ার পর এখানে যে দুধের মিশ্রণটা সেখানে আমি জেলিগুলোকে দিয়ে দিব।
তো সবগুলোকে জেলি আমি এভাবে কেটে সাবুদানার মিশ্রণের সাথে দিয়ে দিচ্ছি। সাবুদানা দিয়ে বানানো যে কোনো ডেজার্ট রেসিপিটি খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আমার বাসার সবাই অনেক পছন্দ করে সাবুদানা দিয়ে বানানো যে কোনো ডেজার্ট রেসিপি। তো আপনারাও কিন্তু এভাবে রেসিপিটি ট্রাই করতে পারেন। ফুড কালার ছাড়াও আপনারা রুহআফজা সিরাপ দিয়ে এভাবে জেলি তৈরি করে নিতে পারবেন। তো এগুলোকে আমি মিশিয়ে নিব। তো আমাদের সাবুদানার এই জেলি ডেজার্টটি তৈরি হয়ে গেল। এবার এগুলোকে আমি একটি গ্লাসে নিয়ে সার্ভ করছি। তো আপনারা খুব সহজে কিন্তু এভাবে রেসিপিটি বাসায় ট্রাই করতে পারবেন। ছোট থেকে বড় সবাই রেসিপিটি অনেক পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।